পাঁচই আগস্ট বেলা আড়াইটে নাগাদ খবর আসতে থাকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে তিনি ইস্তফা দেন এবং হেলিকপ্টারে রওনা হন। এরপর খবর আসতে থাকে ভারত সীমান্ত থেকে দশ কিলোমিটার দূরে সি ওয়ান থার্টি এয়ারক্রাফট নজরে পড়েছে ভারতীয় বায়ুসেনার। এরপরে সন্ধ্যা নাগাদ জানা যায় ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমানবন্দরে এসে পৌঁছেছে শেখ হাসিনার বিমান। এখানে বলতে হবে শুধু যে হাসিনা প্রথম প্রধানমন্ত্রী যিনি মেয়াদ পূরণের আগে পদত্যাগ করলেন তা নয়, সাম্প্রতিক সময়ে পৃথিবীতে এরকম ঘটনা আরও ঘটেছে। যেমন প্রথমে যার কথা বলবো তিনি ফ্রান্সের প্রধানমন্ত্রী এলিজাবেথ বর্ন। চলতি বছরের জানুয়ারি মাসে মেয়াদ পূরণের আগেই পদত্যাগ করেন ফ্রান্সের প্রধানমন্ত্রী। মন্ত্রিসভায় রদবদলের আঁচ করেই পদত্যাগ করেন তিনি। হাঙ্গেরির প্রেসিডেন্ট চলতি বছরের ফেব্রুয়ারি মাসে জনরোষের মুখে পড়ে পদত্যাগ করেন হাঙ্গেরির প্রেসিডেন্ট ক্যাটলিন নোভাক। আয়ারল্যান্ডের ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী লিও ভারাদকার। মার্চ মাসে পদত্যাগ করেন আয়ারল্যান্ডের ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী লিও ভারাদকার। ভারাদকারের উপলব্ধি হয়েছিল যে প্রধানমন্ত্রী হিসাবে কাজ করার যোগ্যতা তার নেই। ব্যক্তিগত রাজনৈতিক কারণ দেখিয়ে তাই প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন তিনি। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর পদত্যাগ। দু হাজার বাইশ সালে পদত্যাগ করেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসা। বিক্ষোভের মুখে পড়ে দেশ ছেড়ে পালান শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। যাই হোক, এবার আমরা ফিরে আসি বাংলাদেশে। প্রতিবাদেই যে দেশের জন্ম, প্রতিবাদী যে দেশের পরিচয়, প্রতিবাদী যে দেশের আত্মা। দেশ শব্দটার মধ্যেই রয়ে গিয়েছে লড়াইয়ের আবহ। বারবার যে প্রতিবাদের সামনে থাকে ছাত্র সমাজ। ধর্মান্ধতা, উগ্রপন্থা, দুর্নীতি, উদাসীনতা সব কিছুর জবাব আসে রাস্তায়। কখনো স্কুলের ছাত্ররা, কখনো কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। বাংলাদেশে কেউ ছেড়ে কথা বলে না। পুলিশের উদ্যত বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়ে ছাত্ররা। এখন প্রশ্ন হলো, কেন এই প্রতিবাদ? কেন? শুধু কি কোটা সংস্কার, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো শক্তিধর রাষ্ট্র তথা আমেরিকার ষড়যন্ত্র? তার আগে আমাদের বোঝা দরকার এই আন্দোলনের সূত্রপাত কোথা থেকে। কোটা কি? কিসের কোটা? যেমন ভারতে তেমনি বাংলাদেশেও কোটা বলতে মূলত সরকারি চাকরিতে নির্দিষ্ট কিছু সংরক্ষিত আসনকেই বোঝায়। ভারতে যেমন সংরক্ষণ বিষয়টি শুধুমাত্র তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য থাকে, সেরকম বাংলাদেশেও সরকারি চাকরিতে একাধিক কোটা রয়েছে। তার ভিত্তিতে এক নির্দিষ্ট পরিমাণ আসন সংরক্ষিত থাকে। কিন্তু এখানে বাংলাদেশের পরিস্থিতি ভারতের চাইতে কিঞ্চিত জটিল হয়ে গিয়েছে। বাংলাদেশ যে কোটাকে ঘিরে উত্তাল এবং যে কোটাকে ঘিরে এত আন্দোলন, তা হলো মোট তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযোদ্ধা কোটা কি? এই মুক্তিযোদ্ধা কোটার ব্যাপারটি জানতে গেলে ইতিহাসে ফিরে যেতে হবে। বস্তুত ইতিহাস না জেনেই পক্ষে বিপক্ষে অজস্র মতামত ঘুরপাক খাচ্ছে। উনিশশো একাত্তর সাল দক্ষিণ এশিয়ার রাজনীতির এক অগ্নিগর্ভ বছর।
সামরিক শাসক ইয়াহিয়া খানের পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে হাড়হিম করা সন্ত্রাস নেমে এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে। প্রায় তিন লক্ষ বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছিল পাক বাহিনী। ধর্ষিতা হয়েছিলেন তিন থেকে চার লক্ষ বাঙালি মহিলা। পাল্টা গর্জে উঠেছিল পূর্ববঙ্গের বাঙালি। পূর্ববঙ্গের গ্রামগঞ্জের নিরীহ সাধারণ দরিদ্র খেটে খাওয়া মানুষ অস্ত্র তুলে নিয়েছিলেন হাতে। শক্তিশালী পাক বাহিনীর বিরুদ্ধে শুরু হয়েছিল গেরিলা যুদ্ধ, যাতে সমর্থন করেছিল ভারতীয় সেনাবাহিনী। এই মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিলেন সমাজের একেবারে নিচু তলার মানুষ। অস্ত্রের চাইতে দুমুঠো ভাতের যোগানই ছিল যাদের মূল লক্ষ্য। কিন্তু মাতৃভূমির লড়াইতে তারাই এগিয়ে এসেছিলেন সামনে। সেনাবাহিনীর সাজসজ্জা, অস্ত্র, পোশাক, রসদ কিছুই ছিল না তাদের। হাতের সামনে যা পেয়েছিলেন সেই নিয়েই নেমেছিলেন লড়াইতে। মনে করা হয় প্রায় তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ হারিয়েছিলেন। যুদ্ধের শেষে সামান্য আশ্রয়ের জায়গাটুকুও ছিল না অনেকের। বেশিরভাগই পড়াশোনা জানতেন না। অনেকেই আহত হয়ে পঙ্গু হয়ে গিয়েছিলেন, অনেকে সর্বশান্ত হয়েছিলেন। পরিবার পরিজন সবাইকে হারিয়েছিলেন। স্বাধীনতার যুদ্ধে বীরের মতো লড়াই করেও নিজেদের ভবিষ্যৎ কী হবে কিছুই জানা ছিল না তাদের। উনিশশো বাহাত্তর সালে তাদের পুনর্বাসনের কথা ভেবেই নবপ্রতিষ্ঠিত স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটার কথা ঘোষণা করে। তাই মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য এই সংরক্ষণের দরজা ভবিষ্যতে খুলে দেওয়া হয়। দু হাজার এগারো সালে একে আরও বাড়িয়ে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদেরও এই কোটার অন্তর্ভুক্ত করা হয়। আর এখানেই শুরু হয় সমস্যা। বিরোধীদের অভিযোগ, মুক্তিযোদ্ধাদের নাম করে এইভাবে কোটাকে ছেলে মেয়ে নাতি নাতনি অবধি বাড়ানোর পেছনে আসলে অন্য এক রাজনৈতিক অভিসন্ধি রয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে মূল লড়াইটা চালিয়েছিল মুজিবের নেতৃত্বাধীন আওয়ামী লীগ, যার ফলে আজও মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা বেশিরভাগই আওয়ামী লীগ সদস্য বা সমর্থক। এই হলো মোটামুটি প্রতিবাদের মূল বিষয়। এবার দেখা যাক যারা এই কোটার সুবিধা পাচ্ছেন তারা কি বলছেন। বিশিষ্ট মুক্তিযোদ্ধা ও পরবর্তীতে অধ্যাপক এম এম আকাশ যেমন বিবিসি বাংলাকে সাফ জানিয়েছেন, আমি মনে করি আমার যে অর্থনৈতিক অবস্থা তাতে আমার মেয়ের এই কোটা পাওয়া উচিত নয়, সে যেন প্রতিযোগিতার মাধ্যমেই চাকরি পায়। অপর এক মুক্তিযোদ্ধা জিয়াউর হাসান জানালেন, একেবারেই তুলে দেওয়া ঠিক নয়, তবে যে শতকরা ভাগ রয়েছে সেটা যদি একটু কমানো যায় আমাদের আপত্তি নেই। অবশ্য উল্টো মতামতও আছে, অনেক মুক্তিযোদ্ধারা এই কোটার পক্ষেও মুখ খুলেছেন। দু হাজার আঠারো সালে এই কোটা বাতিলের দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশের রাজনীতি। দফায় দফায় সংঘর্ষ হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দু হাজার আঠারো সালে কোটা বিরোধী বড় আন্দোলন করেছিল ছাত্ররা। সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, ছাত্ররা কোটা ব্যবস্থা চায় না, তারা আন্দোলন করেছে, ফলে কোটা ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়েছে।
এ নিয়ে আর কোনো আলোচনা বা হাহুতাশ করার কিছু নেই, আমি বলে দিয়েছি, আর থাকবে না। বর্তমানে যেটা নিয়ে সমস্যা, পাঁচই জুন বাংলাদেশের হাইকোর্ট আবার এই তিরিশ শতাংশ কোটার পক্ষে রায় দেন, যার ফলাফল হিসেবে কোটা বিরোধী আন্দোলনের পুনরায় সূত্রপাত ঘটে। এই আন্দোলন প্রথম দিকে অহিংস আন্দোলন ছিল, তবে সরকারের অতি সক্রিয়তা এবং দমন ও পীড়নমূলক অ্যাপ্রোচ এই আন্দোলনকে আরও জোরালো করে তোলে, যার ফলাফল হিসেবে এই আন্দোলন শুধু কোটা আন্দোলনে সীমাবদ্ধ থাকে না, এই আন্দোলন রূপ নেয় বৃহৎ আন্দোলনের। সরকার বিরোধী এবং নতুন ব্যবস্থার দাবি উঠে আসে এই আন্দোলনে। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে পুলিশ এবং খুনের প্রতিবাদ শুরু হয়। রাষ্ট্রবিরোধী কার্য এবং নয় দফা দাবিতে দোসরা আগস্ট নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। ধীরে ধীরে আন্দোলন আরও হিংসার রূপ নেয়। প্রিজন ভ্যান ভাঙচুর থেকে শুরু করে শাহবাগ এলাকায় সরকারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালে হামলা চালায় আন্দোলনকারীরা। পাল্টা বুলেট, রাবার বুলেট এবং টিয়ার গ্যাস নিক্ষেপের মাধ্যমে পুলিশ এই আন্দোলনকে আটকাবার চেষ্টা করে। নতুন করে আন্দোলন হিংসার রূপ নেয়। মোবাইল পরিষেবা, ইন্টারনেটের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। গত চোদ্দোই জুলাই সাংবাদিকদের মুখোমুখি হয়ে শেখ হাসিনা বলেছিলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাই সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? তার এই মন্তব্যেই কোটা বিরোধী আন্দোলনের আগুনে ঘি পড়ে। ফলস্বরূপ শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হন মুজিব কন্যা। ইতিমধ্যে ভারত সরকার বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় বিপুল সেনা মোতায়েন করেছে। পরিস্থিতির ওপর ভারত সরকার নজর রেখেছে। সমস্ত রেলপথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। যদিও দক্ষিণ এশিয়ায় এমন পরিস্থিতি নতুন নয়, তবে ভারত সরকারের পক্ষে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের থাকাটাই লাভজনক ছিল। কিন্তু এই সরকারের পতন অনেকাংশেই ভাবিয়ে তুলেছে মোদী সরকারকে। অদূর ভবিষ্যতে সন্ত্রাসবাদী কার্যকলাপ থেকে শুরু করে অপরাধমূলক কাজকর্ম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। অনেকে এই আন্দোলনের পেছনে বড় শক্তিশালী রাষ্ট্রের মদত রয়েছে বলে আশঙ্কা করছেন। ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে প্রশ্ন করেন যে এই পরিস্থিতির পেছনে কি পাকিস্তানের মদত রয়েছে? এর উত্তরে বিদেশমন্ত্রী বলেন যে ভারত সরকার এ বিষয়ে ইনভেস্টিগেশন চালাচ্ছে। তবে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতিতে সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ভবিষ্যৎ। তাদের প্রায় দিনই নিপীড়িত হওয়ার খবর আসে, আর এই নৈরাজ্যমূলক পরিস্থিতিতে এর অন্যথা হবে তা নয়। ঠিক তেমনটাই হয়েছে। সাতক্ষীরায় জেলা ঐক্য পরিষদের সভাপতি বিশ্বজিৎ সাধু এবং ঐক্য পরিষদের কেন্দ্রীয় সহসাংগঠনিক সম্পাদক সুব্রত ঘোষের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয় বলে বিজ্ঞপ্তিতে অভিযোগ করা হয়েছে। ফেনী শহরের দুর্গা মন্দিরে হামলা, দিনাজপুরের পার্বতীপুর কালী মন্দির সহ পাঁচটি মন্দিরে ভাঙচুর, ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জের দুই নম্বর ইউনিয়নের শ্মশান মন্দিরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং নেত্রকোনা সদরে রামকৃষ্ণ মিশন ও ইস্কন মন্দিরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। যদিও অনেক জায়গায় এর ভিন্ন ছবি দেখা গিয়েছে। অনেক জায়গায় মুসলিম সম্প্রদায়ের মানুষরা হিন্দু মন্দির রক্ষা করতে এবং স্থানীয় হিন্দুদের মৌলবাদীদের হাত থেকে বাঁচাতে সাহায্য করেছেন। এখন প্রশ্ন হলো একটাই, স্বৈরতন্ত্রের অবসান করতে গিয়ে মৌলবাদ যেন না প্রতিষ্ঠিত হয়। মৌলবাদীদের শাসনে পুনরায় স্বৈরতন্ত্রই প্রতিষ্ঠিত হবে। যাই হোক, দ্বিতীয়বারের জন্য স্বাধীন হলো বাংলাদেশ। সেই স্বাধীনতা যেন তারা রক্ষা করতে পারে।
Audio Jungle.